সবজির মধ্যে লাউ এমন একটি সবজি যেটি দিয়ে যে কোনো তরকারি রান্না করলে সেই তরকারি ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে রুই মাছ দিয়ে লাউ রান্নার সহজ একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। চলুন দেখে আসি রেসিপিটি আমি কিভাবে করেছিলাম। প্রথমে আমি একটি কড়াইতে কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। অতঃপর আমি বেশ কিছু মশলা দিয়ে দিয়েছি। এখানে ছিল আদা বাটা, রসুন বাটা আর সেই সাথে কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলাগুলো হলো শুকনো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরা গুঁড়ো আর লবণ। তো এই সবগুলো একসাথে দিয়ে আমি হালকা একটু সয়াবিন তেল আর কাঁচামরিচ দিয়ে বেশ ভালো মতো মেখে নিচ্ছিলাম। মশলাগুলো মাখানো হয়ে গেলে এদিকে আমি কেটে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছিলাম। মশলাগুলোর সাথে মাছ মাখানো হয়ে গেলে এখানে আমি হালকা একটু পানি দিয়ে মাছগুলো সব ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এ পর্যায়ে মাছগুলো হালকা একটু কষিয়ে আমি মাছগুলোকে উঠিয়ে রেখে দিয়েছিলাম। মাছগুলো উঠানো হয়ে গেলে আমি এখন লাউ সব ছেড়ে দিচ্ছিলাম। লাউগুলো সব একসাথে ভালো মতো নাড়াচাড়া করে আমি হালকা একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এ পর্যায়ে আমি ঢাকনা উঠিয়ে লাউয়ে পানি দিয়ে দিয়েছিলাম। তো পানি দিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিচ্ছিলাম। লাউগুলো মোটামুটি সিদ্ধ হয়ে এলে আমি উঠিয়ে রাখা যে মাছগুলো ছিল সেই মাছগুলো একবারে ছেড়ে দিলাম। তো এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তরকারিটি এখন মোটামুটি হয়ে এসেছে আর সেই সাথে আমি কিছু ফালি করে কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিচ্ছিলাম। কাঁচামরিচ দিয়ে আমি দিয়ে দিয়েছিলাম ধনে পাতা, কারণ ধনে পাতাটা অনেক সুন্দর একটা ফ্রেগনেন্স ক্রিয়েট করে। যাই হোক, এই যে আমার তরকারিটি শেষ এবং আমি এখন পরিবেশন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে কালারটি আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল। তো এখন কিন্তু শীতের মৌসুম, তোমরা অনেক সবজি পেয়ে থাকবে, সেই সাথে বাজারে লাউ অনেক বেশি অ্যাভেলেবেল আছে। তোমরা বাসায় এভাবে মাছ দিয়ে লাউ রান্না করে দেখো, অনেক বেশি ভালো লাগবে। অনেকেই তোমরা সবজি খেতে চাও না, সো এভাবে যদি রান্না করো তাহলে অবশ্যই তোমাদের খেতে ভালো লাগবে। যাই হোক, তো দেখা হবে আবার পরে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো আর আমাকে একটি সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।